বন্ধুরা, একবার চোখ বন্ধ করে ভাবো, তুমি জীবনের যেই স্বপ্নগুলো দেখছো সেগুলো কি শুধুই স্বপ্ন থেকে যাবে, নাকি সেগুলোকে বাস্তবে রূপ দেবে? আমাদের অনেকেই পড়াশোনায় মনোযোগ দিতে পারি না। সারাক্ষণ বন্ধুদের সাথে আড্ডা, ফোনে সময় নষ্ট। আজকাল পড়ব, কালকে পড়ব ভেবে দিন পার করেই দিই। কিন্তু ভেবে দেখেছো, এই যে আজকের সময়টা নষ্ট করছি, এটা কি আর ফিরে আসবে? তুমি হয়তো ভাবছো, এখন মজা করি, পরে পড়াশোনা করে নেব। কিন্তু সত্যিটা হলো, এই পরে কখনো আসবে না। আজকে যে সময়টা নষ্ট করলে, আগামীকাল সেটার খেসারত দিতে হবে। তোমার বন্ধুরা হয়তো এখন আড্ডা দিচ্ছে, মজা করছে, কিন্তু তুমি যদি আজকে একটু কষ্ট করে পড়াশোনায় মন দাও, একটু বেশি পরিশ্রম করো, তবে একদিন তারাই তোমার সাফল্যের গল্প শুনবে। সফল মানুষরা কখনোই সহজে সফল হয় না। তারা কষ্ট করে, লড়াই করে, দিনের পর দিন পরিশ্রম করে। তাই আজকে যদি তুমি একটু সময় বের করে পড়তে বসো, নিজের লক্ষ্যের দিকে এগিয়ে যাও, তাহলে আগামীকাল তোমার এই কষ্টই তোমাকে সফলতার চূড়ায় পৌঁছে দেবে। তাহলে কি ঠিক করলে? আজ থেকেই কি বদলাবে? আজ থেকেই কি স্বপ্ন পূরণের পথে হাঁটবে? নিজের স্বপ্নকে সত্যি করতে চাইলে আজকেই শুরু করো, কারণ আজকের পরিশ্রমই কালকের সাফল্যের চাবিকাঠি।